দর্শক, রাজধানীতে কিন্তু মধ্যরাতে তীব্র বাতাসের সঙ্গে বজ্রপাত শুরু হয়েছে। আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানীর উত্তরা থেকে। আপনারা দেখছেন যে ইতোমধ্যেই কিন্তু আসলে উত্তরার যে প্রধান প্রবেশপথগুলো রয়েছে সেগুলো কিন্তু কিন্তু আসলে ঝড়ো বাতাস এবং মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি, আসলে একটু আগেই কিন্তু এই বৃষ্টি শুরু হয়েছে এবং এইমাত্র আমরা যেমনটি দেখছি যে আসলে পুরোপুরিভাবে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবং আপনারা জানেন যে গতকালকেই কিন্তু আসলে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছিল যে এপ্রিলের শুরুর দিক থেকে কিন্তু রাজধানী সহ দেশের চার জেলায় দেশের চার জেলায় ঝড়ো হাওয়া এবং দমকা বাতাসের সঙ্গে ঝড়ো হাওয়া এবং তীব্র বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছিল এবং তেমনটি কিন্তু আমরা দেখছি। এই মুহূর্তে আপনারা দেখছেন যে পুরো রাজধানীতেই কিন্তু আসলে বৃষ্টি এবং আকাশ জুড়ে বজ্রপাত হচ্ছে এবং সড়কেও কিন্তু আসলে যানবাহন থামিয়ে অনেকেই দাঁড়িয়ে রয়েছেন এই যে তীব্র বাতাস এবং বৃষ্টির সঙ্গে, সেটি কিন্তু আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদের যুক্ত করেছি রাজধানীর উত্তরা এলাকা থেকে। দর্শক, খানিক সময় আগেই কিন্তু আসলে বৃষ্টির সঙ্গে এই বজ্রপাত শুরু হয়েছে এবং সেটি কিন্তু এখনো চলমান রয়েছে এবং মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করেছে এবং পুরো রাজধানী জুড়েই কিন্তু এটি শুরু হয়েছে। এর আগে আপনারা দেখেছিলেন যে গতকাল সন্ধ্যায় তীব্র বাতাসের সঙ্গে কিন্তু এই এই যে ঝড়ো হাওয়া সেটি শুরু হয়েছিল এবং সে সময় আসলে কালবৈশাখীর জোর সম্ভাবনা দেখেও কিন্তু আসলে শেষ পর্যন্ত সেরকম ঝড় কিংবা বাতাস বইতে দেখা যায়নি। তবে আজকে যেমনটি দেখা গেছে যে প্রায় দশ মিনিটেরও বেশি সময় আগে কিন্তু এই উত্তরা এলাকায় তীব্র বাতাসের সঙ্গে ঝড়ো বাতাস এবং মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, সেই সাথে বজ্রপাত শুরু হয়েছে। দর্শক, আরো আপনাদের যে তথ্যটি জানাতে চাই যে ইতিমধ্যে উত্তরা এলাকায় কিন্তু আসলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উত্তরা এলাকার বৃহৎ একটি অংশ কিন্তু আসলে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। বজ্রপাতের সাথে সাথেই কিন্তু আসলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এবং দীর্ঘক্ষণ যাবতই কিন্তু আসলে বিদ্যুৎ সংযোগ পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। আবাসিক এলাকার যেসব বিদ্যুৎ সংযোগ সেগুলো কিন্তু খানিক সময় আগেই ঝড়ো বাতাস শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু বন্ধ হয়েছে এবং এখনও কিন্তু বিদ্যুৎ সংযোগ পুরোপুরিভাবেই বিচ্ছিন্ন রয়েছে। আপনাদের যেমনটি জানাচ্ছিলাম যে প্রায় খানিক সময় আগেই কিন্তু ঝড়ো বাতাসের সঙ্গে এই বজ্রপাতের শুরু হয়েছে, এখনও কিন্তু সেটি চলছে এবং তীব্র বাতাসের সঙ্গে কিন্তু পুরো রাজধানীতে এই বৃষ্টি শুরু হয়েছে। যেমনটি আবহাওয়া অফিস থেকে, আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছিল যে এপ্রিলের শুরুর দিকে অর্থাৎ এপ্রিলের প্রথম সপ্তাহে কিন্তু রাজধানী সহ দেশের চার জেলায় তীব্র বাতাস এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখছিলেন এবং আজকে কিন্তু আমরা তেমনটি লক্ষ্য করছি।
দর্শক, আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানীর উত্তরা এলাকা থেকে। আপনারা দেখছেন যে উত্তরার যে প্রধান সড়কটি রয়েছে সেটিতে কিন্তু আসলে মুষলধারে বৃষ্টির কারণে যান চলাচল বন্ধ রয়েছে। দর্শক, ঢাকা পোস্টের সঙ্গে আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানী থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে খানিক সময় আগেই কিন্তু আসলে ঝড়ো বাতাস, দমকা বাতাসের সঙ্গে বজ্রপাত শুরু হয়েছে এবং সেটি কিন্তু দীর্ঘক্ষণ যাবৎ চলছে এবং এই মুহূর্তে আসলে বিদ্যুতের সঙ্গে বাজ পড়তে শুরু করছে শুরু করেছে।
কীভাবে ধরে রাখো তো? আমি আরেকটা তোমার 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 তোমার
আসলে দর্শক, আপনাদের যেমনটি জানাচ্ছিলাম ঢাকা পোস্টের সঙ্গে, দীর্ঘক্ষণ আগেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং উত্তরা এলাকার যে সড়ক রয়েছে সেটি কিন্তু আসলে পুরোপুরিভাবে মুষলধারে বৃষ্টির কারণে সড়ক ভেসে গেছে এবং আসলে যেমনটি জানাতে চাই যে কাল বৈশাখী ঝড়ের যে সম্ভাবনা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছিল এপ্রিলের শুরুর দিক থেকেই এই কাল বৈশাখীর জোর সম্ভাবনা আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছিল এবং সেটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে একরকম বলা যায়। যেমনটি আমরা দেখেছি যে দমকা বাতাস এবং ঝড়ো হাওয়ার সঙ্গে আসলে মুষলধারে বৃষ্টি এবং বজ্রপাত কিন্তু শুরু হয়েছিল।
দর্শক, সড়কের কিন্তু আসলে যান চলাচল বন্ধ রয়েছে। তীব্র বাতাসের সঙ্গে বজ্রপাত এবং মুষলধারে বৃষ্টি খানিকটা থামলেও কিন্তু আসলে এখনো আকাশে বিদ্যুৎ চমকানো চলমান রয়েছে। দর্শক, আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে এখনো, যেমনটি আসলে বলা হচ্ছে যে কালবৈশাখী ঝড় যেটি, সেটি আসলে শুরু হওয়ার এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে সেটি শুরু হওয়ার সম্ভাবনা দেখছিলেন। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছিল যে আগামী এই এক সপ্তাহ কিন্তু পুরো আকাশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রাজধানী সহ দেশের চার জেলায়, সিলেট, ময়মনসিংহ সহ দেশের চারটি বিভাগে কিন্তু আসলে এই এই সময়ে বৃষ্টিপাত এবং তীব্র বজ্রপাত এবং দমকা বাতাসের সম্ভাবনা আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছিল। এবং আপনারা জানেন, আপনাদের জানিয়ে রাখি যে গত কয়েকদিন কিন্তু রাজধানী সহ সারা দেশে আসলে দিনের বেলা যে তাপমাত্রা সেটি কিন্তু শুষ্ক ছিল এবং আসলে দিনব্যাপী যে প্রখর রোদ সেটি কিন্তু আসলে চলমান ছিল। এবং গতকালকে সন্ধ্যার পর থেকেই আসলে আবহাওয়া খানিকটা নাতিশীতোষ্ণ হতে শুরু করে এবং যেমনটি ধারণা করা হচ্ছিল যে গতকালকে সন্ধ্যায় তীব্র বাতাসের সঙ্গে খানিকটা বৃষ্টিপাতও হয়েছে রাজধানীতে এবং এরপরেও কিন্তু আসলে সেরকম ঝড় কিংবা বাতাস এরপর আর বয়ে যায়নি, খানিক সময় চললেও। কিন্তু আজকে যেমনটি দেখা গেছে যে দশ মিনিটেই কিন্তু আসলে পুরোপুরিভাবে ঝড় এবং বাতাস বইতে শুরু করে এবং মুষলধারে খানিক সময় বৃষ্টিও হয়েছে এবং রাজধানীর আসলে বেশ কিছু এলাকায় সেটি কিন্তু এখনো পুরোপুরিভাবে চলছে এবং আকাশে কিন্তু আসলে বিদ্যুৎ চমকাচ্ছে। দর্শক, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনার এলাকার তথ্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, আপনার এলাকার আবহাওয়ার সর্বশেষ আপডেট আমাদের মাধ্যমে জানাতে পারেন। আসলে সাধারণ মানুষের কিন্তু এই গত কয়েকদিনে শ্রমজীবী কর্মজীবী মানুষজন যারা রয়েছেন রাজধানীতে, তাদের কিন্তু আসলে অস্বস্তির কারণ ছিল এই রোদ এবং যে শুষ্ক আবহাওয়া সেটি। অবশেষে সেটি আসলে খানিকটা লাঘব হয়েছে বলা যায় এবং যেমনটি দেখা যাচ্ছে যে তীব্র বাতাসের সঙ্গে ঝড়ো হাওয়া, ঝড়ো বাতাস এবং মুষলধারে বৃষ্টির কারণে কিন্তু আসলে রাজধানীতে শীতল হাওয়া বইতে শুরু করেছে এবং যে গরমের আভাস ছিল, অর্থাৎ গত কয়েকদিনে রমজানের পর থেকেই যে রোদের প্রখরতা বাড়তে থাকে রমজানের শেষ সপ্তাহ থেকে, যেটি চরম আকার ধারণ করে, সেটি কিন্তু আসলে কমতে পারে এই বৃষ্টিপাতের মধ্য দিয়ে। এবং আসলে কর্মজীবী মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু আকাঙ্ক্ষা ছিল এই বৃষ্টিপাত। এবং এখনও আপনারা জানেন যে মফস্বলের বিভিন্ন এলাকায় হাওরাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের অভাবে ফসল কিন্তু আসলে ক্ষতির মুখে। এই বৃষ্টিপাত রাজধানী সহ রাজধানীর বাইরে সিলেট, কিশোরগঞ্জ সহ যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আসলে খুব বেশি বৃষ্টিপাত না হবার কারণে কিন্তু আসলে আবহাওয়া প্রখর হয়ে গেছে এবং সেখানে যে অন্যতম প্রধান ফসল ধান, সেগুলো কিন্তু আসলে ব্যাঘাত ঘটছে। এবং কৃষকদেরও যে প্রত্যাশা যে দ্রুত সময়ের মধ্যে বৃষ্টিপাত হলে সেটি আসলে কমে যাবে এবং ফসলের যে সুদিন সেটি ফিরে আসবে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে স্বস্তির বৃষ্টি বলা যায় রাজধানীতে খানিক সময় আগেই সেটি শুরু হয়েছে এবং দীর্ঘক্ষণই বৃষ্টি হয়েছে, বৃষ্টির সঙ্গে বজ্রপাত হয়েছে। এছাড়াও যেমনটি দেখেছি যে গতকালকেও দেশের বিভিন্ন জেলায় কিন্তু আসলে শিলাবৃষ্টি হয়েছে এবং প্রবল বৃষ্টিপাতও ছিল। তবে রাজধানীতে খুব বেশি বৃষ্টিপাত গতকালকে না থাকলেও আজকে যেমনটি দেখা গেছে যে খানিক সময় কিন্তু আসলে ব্যাপক বাতাসের সঙ্গে, ঝড়ো বাতাসের সঙ্গে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। রাজধানীর অন্যান্য অঞ্চলগুলোর মতোই রাজধানীর উত্তরাতেও একই অবস্থা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম আসলে ঢাকা পোস্টের মাধ্যমে।